নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সন্ধেবেলার একটি snacks recipe. বন্ধুরা, এই snacks recipe টি কিন্তু ভীষণ মুচমুচে এবং দেখুন কতটা মুচমুচে, আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুব সহজেই আপনারা চটপট বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে বা এমনি শুধু এই ধরনের recipe কিন্তু আপনারা ভীষণই চটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু সন্ধেবেলার আড্ডাটা বেশ জমে উঠবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা দেখুন, এই recipe টি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে কিছু ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর দিয়ে দিলাম জোয়ান। তো বন্ধুরা দেখুন, এবার আমি এখানে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল আর দিয়ে দিচ্ছি নুন। এবার সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দরভাবে ময়দার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পরে দেখুন এরকম একটু মুঠো করে নিলাম। নেওয়ার পরে দেখে নিতে হবে যে ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, এইভাবে মুঠো করে নেওয়ার পরে আবার যেই মুঠোটা আমি ভেঙে দিলাম, চটপট কিন্তু ওটা একদম গুঁড়ো হয়ে গেল। তো এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সমস্ত ময়দাগুলোকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখানে যেভাবে আমরা লুচিটা মাখি, ময়দা মাখি, সেই রকমভাবেই মেখে নিতে হবে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। এদিকে বাকি উপকরণগুলোকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি, টু টেবিল স্পুন মতন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল আর দিয়ে দেবো সামান্য জল। এবার এখানে এই সমস্ত উপকরণগুলোকে একটুখানি গুলিয়ে রেডি করে নিলাম, ওটা সাইড করে রেখে দেবো। এদিকে নিয়ে নিচ্ছি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতন ময়দা আর দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এখানে একটু আঠার মতন করে তৈরি করে নিতে হবে, তো এটাকেও সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। এবার আমি এই তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি ফুলকপিগুলোকে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপির ফুলগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এই ফুলকপিগুলোকে বেশ লালচে করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দেখুন নিয়েছি টমেটো, আদা আর নিয়েছি ক্যাপসিকাম। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এই কড়াইয়ের একটা সাইডে আমি আদাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আদাটাকে হালকা ভেজে নেব তেলের সাথে। দেখুন এইভাবে একটু ভেজে নিলাম, যাতে আদাটা চটপট ভাজা হয়ে যায়, তার জন্য আমি এইভাবে ভেজে নিচ্ছি।
এবার সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে যে টমেটো আর ক্যাপসিকামটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং গলে যায়। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা আমি একটু কেটে কেটেই দেখাচ্ছি, তা নাহলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটু চটপট দেখানোর জন্য এইভাবে একটু কেটে কেটে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার আমি এই যে হলুদটা আগে থেকে দেওয়া হয়নি, তাই আমি ভাজাগুলোকে একটু সাইড করে নিলাম, নিয়ে এই যে হলুদটাকে এইভাবে ভেজে নিচ্ছি। কারণ এইভাবে ভেজে নিলে কী হবে, তেলের সাথে হলুদটা মিশে গেলে খুব তাড়াতাড়ি হলুদের গন্ধটা চলে যাবে। তো দেখুন বন্ধুরা, হলুদটা এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আবারও সমস্ত উপকরণের মধ্যে আমি হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি দুটো আলু আলাদাভাবে সেদ্ধ করে রেডি করে নিয়েছিলাম। তো এখানে দেখুন আমি আলুগুলোকে হাত দিয়ে একটু এইভাবে ভেঙে ভেঙে নিয়েছি। আলুগুলোকে ভেঙে নিয়ে এই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলুগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও উল্টে পাল্টে। তো এখানে আমি দেখুন আলুগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, যেগুলো একটু বড় বড় আছে সেগুলো যাতে খুব ভালোভাবেই ভেঙে যায়। উল্টে পাল্টে নিতে নিতে আমার কিন্তু এটা একদম মানে একদম শুকনো শুকনো করে নিতে হবে, যাতে একটুও জল জল না থাকে। তো এইভাবেই ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি এটাকে ভেজে তুলে নিচ্ছি। আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, সেই ময়দা থেকে ডো কেটে নিয়েছি লুচির মতন করে। তো এবার আমি এইগুলোকে বেলে নিচ্ছি। তো এই দেখুন লুচির মতন সাইজ করে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে এখানে যে প্রথমে কর্নফ্লাওয়ারটাকে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা তেল মাখিয়ে তারপর গুঁড়ো কর্নফ্লাওয়ারও কিন্তু ইউজ করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি এইভাবেই মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এই যে একটা করে এর ওপরে পরোটা দিচ্ছি, মানে লুচির মতন সাইজ করে যে বেলে রেখেছিলাম সেগুলো একটা করে দিচ্ছি আর এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমি এই গুঁড়োটাকেও দিয়ে দেখলাম আর তেল মাখানো যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেখলাম। তো আমার সুবিধা লাগছে যে গুঁড়োটাকে দিলেই বেশি ভালো হবে। একটা করে এখানে আমি পাঁচখানা লুচি এইভাবে পরপর দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমি এগুলোকে এবার বড় করে বেলে নিচ্ছি।
তো বড় করে বেলে নিয়েছি, নিয়ে এবার এই সাইডগুলোকে দেখুন আমি কেটে ফেলছি। সাইডগুলো দেখুন এই যে গোল হয়ে রয়েছে, তো এটাকে আমি চৌকো করব, তার জন্য সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা এই যে সাইডের যে এসটা যে এটা রয়েছে সাইডগুলো, এইগুলোকে কিন্তু ফেলে দেবেন না, এইগুলোকে আপনারা নিমকির মতন করে বেশ ছোট ছোট করে কেটে এগুলোকে নিমকির মতন করে ভেজে নিতে পারবেন। এগুলোও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, বেশ মুচমুচেও হবে, যেহেতু এর মধ্যে ভালোভাবে ময়াম দেওয়া রয়েছে, তাই এগুলোকে ফেলে না দিয়ে আপনারা এগুলো দিয়ে নিমকি বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এখান থেকে তিন টুকরো করব, তাই আমি দেখে নিচ্ছি যে কতটুকু করে সাইজ করব। এই যে এইভাবে তিন টুকরো করে নিলাম। করে নিয়ে এবার মাঝখান থেকে আমি আর একটা, এই যে এইভাবে মাঝখান থেকে আর একটা ফালি দিয়ে নিচ্ছি, এই মাঝখান থেকে আবার কেটে নিলাম। তো দেখুন আমার এখানে ছটা টুকরো হয়েছে। এবার আমি এর মধ্যে যে মানে আলুর পুরটাকে তৈরি করে রেখেছিলাম, আলু ফুলকপির পুরটাকে মাঝখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে আটাটাকে গুলে রেখেছিলাম, ময়দাটাকে, সেইটাকে দেখুন এখানে চারিদিক দিয়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে চারিদিক দিয়ে সমস্ত সব কটার মধ্যেই লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে দেখুন এবার আমি এইভাবে তুলে ঠিক দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে জুড়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে এইভাবে আমি জুড়ে নিচ্ছি, এই যে আমি যেভাবে দেখাচ্ছি আশা করি আপনারা প্রথমেই বুঝে যাবেন এটা কীভাবে আমি জোড়া লাগাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এগুলোকে এইভাবেই জোড়া লাগিয়ে নিয়েছি এবং এটা কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি, কোনো ঝামেলা নেই। তো আপনারা চটপট এটাকে এইভাবে রেডি করে নিতে পারবেন। আর সন্ধ্যাবেলায় কিন্তু ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়, খুবই সহজ পদ্ধতি এবং ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি সন্ধ্যাবেলায় snacks recipe. তো দেখুন বন্ধুরা, আমার এই যে এইভাবে রেডি করে নিয়েছি আমি, এবার প্রত্যেকটা কিন্তু এই একই রকমভাবেই রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার সব কটা রেডি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। বন্ধুরা এখানে কিন্তু তেলটা আমার একটু বেশি গরম হয়ে গেছে, এতটা গরম করা যাবে না। তেলের তেলটা একটু লো ফ্লেমে রেখে আপনারা দেখে নেবেন, জাস্ট হালকা গরম হতেই আপনারা স্ন্যাক্সগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইগুলোকে বেশ উল্টে পাল্টে লো ফ্লেমে ভেজে নিলাম। তেলটা আমার প্রথমে একটু বেশি গরম হয়ে গেছিলো, তো অসুবিধা নেই, আমি তেলটাকে আবার ঠান্ডা করে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, এবার আমি সমস্ত এই স্ন্যাক্স রেসিপিগুলোকে ভেজে তুলে নিয়েছি। এগুলো ছোটো ছোটো সিঙ্গারার মতনও দেখতে লাগছে। তো দেখুন বন্ধুরা, আমি এগুলোকে বেশ অনেকক্ষণ কিন্তু বেশ পাঁচ মিনিট মতন লাগবে, একটু ধৈর্য সহকারে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন কত সহজে ঝটপট এই ধরনের নাস্তা রেসিপি তৈরি করে নেওয়া যায়। এগুলো কিন্তু ছোটো ছোটো সিঙ্গারার মতন আপনারা চটপট তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, একদম মুচমুচে। বন্ধুরা, এখানে আরেকটি কথা বলে রাখি, আপনারা কিন্তু এগুলোকে ভাজার আগে যদি বেশি করে রেডি করে রাখেন তাহলে কিন্তু আপনারা এগুলোকে স্টোর করেও রাখতে পারেন। দু একদিন কিন্তু আপনারা এইভাবে স্টোর করে রেখেও এগুলোকে আপনার পরেও ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আর যাওয়ার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনেতে ক্লিক ক্লিক করে দেবেন।